কোন জমানায় এসে পড়লাম গো নবী আমরা, কাফেররা যেমন আপনারে নবী সত্য জানার পরেও মানে নাই, এই জমানায় এসে পড়েছি তথাকথিত জাহেলে মোরাক্কাবরা আপনাকে চল্লিশ বছরের জন্য নবী মানতে চায় না। এই দুঃখ রাখবো কোথায় গো নবী, আপনার জন্য আমরা জীবন দিতে রাজি, আপনার জন্য আমরা জীবন দিয়ে দিতে রাজি।
বন্ধুরি, ও বন্ধুরি, ও চুনারুঘাটের বাবা, কেন তাহেরি নবী নবী করে রে ভাই? কেন তাহেরি নবী ছাড়া কিছু বোঝে না? আজকে তাহেরি বাপরে তুল্লা গালি দিতা, আমি নীরবে কাঁথা মোড়াইয়া ঘুমায়া থাকতাম। আজকে আমারে তুমি গালি দিতা, আমি কাঁথা মোড়াইয়া ঘুমায়া থাকতাম। ও বন্ধু, তুমি এমন জায়গায় আঘাত করছো যেটা আমি তাহেরি বরদাস্ত করতে পারি নাই। আজকে আজকে দেখেন অনেক মানুষ জানার পরেও কেউ কথা মুখ খোলে না। অনেক দেখেন অন্য ঘটনা যারা আছেন অনেকে মুখ খোলে না। এই দেখেন যুবক ভাইরা, বোবা শয়তান হইয়া বসে থাকবেন না, নবীর সামনে চেহারা দেখাইতে পারবেন না। আমার নবীর অস্বীকার করে, আরে সন্তান যদি বাপেরে জন্মগ্রহণ করার পরে অস্বীকার করে, সমাজ তার বিচার করে।
কথা কন ঠিক না বেঠে? কথা কন না কেন? কথা কন না কেন?
সমাজ তার বিচার করে। অথচ দেখেন এই জনগণের ভোট দিয়া প্রধানমন্ত্রী হইল। এখন যদি কেউ সরকার ওয়াজ উঠলে অনেকে বলে সরকার বিরোধী কিছু বইলেন না। আরে জনগণের রায় দিয়া সরকার হলো। একজন আমারে বলল যে হুজুর সরকার বিরোধী কিছু বলবেন না, দেখছেননি জনগণের রায় দিয়া নির্ধারিত নির্বাচিত প্রধানমন্ত্রী, কিছু বলতে পারবেন না। ও যুবকের দল, ও যুবকের দল, আমি বলি কি জানেননি, প্রধানমন্ত্রী হয়েছে, যদি প্রধানমন্ত্রী ভুল করে আমি এটা ভুল বলবো, প্রধানমন্ত্রী যদি ভালো করে সেটা ভালো বলবো। আরে প্রধানমন্ত্রী পদ্মা সেতু করছে, আমি বলবো দেশ দেশের জন্য ভালো হইছে। প্রধানমন্ত্রী মেট্রো রেল করছে, আমি বলবো ভালো হইছে। প্রধানমন্ত্রী elevated expressway elevated expressway করছে, আমি বলবো ভালো হইছে। অনেকগুলো ফ্লাইওভার করছে, আমি বলবো ভালো হইছে। আরে ভালোটারে ভালো বলতে হবে।
জনগণের দ্বারা নির্বাচিত চাইলে আপনি যা কিছু বলতে পারবেন না। আর আমার নবী জনগণের দ্বারা নির্বাচিত নবী না, আমার নবী ডাইরেক্ট আমার আল্লাহর দ্বারা নির্বাচিত নবী। ওই নবীর বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ কি তোমার সাইরা দিব নাকি?
নিয়তে প্রচারে Shakil Sunni Media.
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী
কোন জমানায় এসে পড়লাম গো নবী আমরা, কাফেররা যেমন আপনারে নবী সত্য জানার পরেও মানে নাই, এই জমানায় এসে পড়েছি
তথাকথিত জাহেলে মোরাক্কাবরা আপনাকে চল্লিশ বছরের জন্য নবী মানতে চায় না। এই দুঃখ রাখবো কোথায় গো নবী,
আপনার জন্য আমরা জীবন দিতে রাজি, আপনার জন্য আমরা জীবন দিয়া দিতে রাজি।
যে গিয়েছে কেবল সোনার মদিনা,
তাহার মনে আর কোনো দুঃখ রইল না।
যে গিয়েছে একবার সোনার মদিনা,
তাহার মনে আর কোনো
না, বলো
তাহার মনে
না। আমার মন
কান্দে রে,
প্রাণ কান্দে রে, মন প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না।
এ বন্ধু,
নবী ছাড়া কবরে কোনো উপায় নাই।
ও বন্ধু, নবী ছাড়া
হাসরে কোনো উপায় নাই।
আল্লাহ বলে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, কাহারো কাছ থেকে কোনো শাফাআত গ্রহণ করা হবে না, কাহারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমনকি তাকে কোনো সাহায্য করা হবে না। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আল্লাহ বলেন, ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহারো কোনো উপকারে আসবে না। ওই দিনটা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওই দিন কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে একত্রিত করা হবে। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে এমন সত্যবাদী আর কে হতে পারে? ও বন্ধুরে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পাবেন, যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করলে আল্লাহর পক্ষ থেকে প্রতিফল পাবেন। ও বন্ধুরে, ও বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, কেন তাহেরি নবী নবী করে রে ভাই? কেন তাহেরি নবী ছাড়া কিছু বোঝে না? আজকে তাহেরি বাপরে তুল্লা গালি দিতা, আমি নীরবে কাঁথা মোড়াইয়া ঘুমায়া থাকতাম। আজকে আমারে তুমি গালি দিতা, আমি কাঁথা মোড়াইয়া ঘুমায়া থাকতাম। ও বন্ধু, তুমি এমন জায়গায় আঘাত করছো যেটা আমি তাহেরি বরদাস্ত করতে পারি নাই। আজকে আজকে দেখেন অনেক মানুষ জানার পরেও কেউ কথা মুখ খোলে না। অনেক দেখেন অন্য ঘটনা যারা আছেন অনেকে মুখ খোলে না। এই দেখেন যুবক ভাইরা, বোবা শয়তান হইয়া বসে থাকবেন না, নবীর সামনে চেহারা দেখাইতে পারবেন না। আমার নবীর অস্বীকার করে, আরে সন্তান যদি বাপেরে জন্মগ্রহণ করার পরে অস্বীকার করে, সমাজ তার বিচার করে।
কথা কন ঠিক না বেঠে? কথা কন না কেন? কথা কন না কেন? সমাজ তার বিচার করে। অথচ দেখেন এই জনগণের ভোট দিয়া প্রধানমন্ত্রী হইল, এখন যদি কেউ সরকার ওয়াজ উঠলে অনেকে বলে সরকার বিরোধী কিছু বইলেন না। আরে জনগণের রায় দিয়া সরকার হলো।
একজন আমারে বলল যে হুজুর
সরকার বিরোধী কিছু বলবেন না, দেখছেননি জনগণের রায় দিয়া নির্ধারিত নির্বাচিত প্রধানমন্ত্রী কিছু বলতে পারবেন না। ও যুবকের দল, ও যুবকের দল, আমি বলি কি জানেননি, প্রধানমন্ত্রী হয়েছে, যদি প্রধানমন্ত্রী ভুল করে আমি এটা ভুল বলবো, প্রধানমন্ত্রী যদি ভালো করে সেটা ভালো বলবো। আরে প্রধানমন্ত্রী পদ্মা সেতু করছে, আমি বলবো দেশের জন্য ভালো হইছে।
প্রধানমন্ত্রী মেট্রো রেল করছে, আমি বলবো ভালো হইছে। প্রধানমন্ত্রী elevated expressway elevated expressway
করছে, আমি বলবো ভালো হইছে। অনেকগুলো ফ্লাইওভার করছে, আমি বলবো ভালো হইছে। আরে ভালোটারে ভালো বলতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত চাইলে আপনি যা কিছু বলতে পারবেন না। আর আমার নবী জনগণের দ্বারা নির্বাচিত নবী না,
আমার নবী ডাইরেক্ট আমার আল্লাহর দ্বারা নির্বাচিত নবী। ওই নবীর বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ কি তোমার সাইরা দিব নাকি?
কথা কন না কেন? আরে কথা কন না কেন? কোন জামানায় পড়ছি, ঈমান রাখা বড় কঠিন হবে। আজকে এই শাইখ শাইখের দালালরা দালালরা আমার বক্তব্য বুঝতে পারছে, পাওয়ার পরও তাদের শাইখকে ধামাচাপা দেওয়ার জন্য আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আরে তোরা আমার ব্যক্তিগত অ্যাটাক করবি কি? বাইশ বছর ধরে তো আমার জ্বালাইছ, আমি তাহিরি তোদের ডরে করে কোনায় বসে থাকি নাই। তোরা আমার কি জ্বালাইবি? আমি নবীর পক্ষে কথা বলি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আল্লাহর পক্ষে কথা বলি, আউলিয়া কেরামের পক্ষে বলি। ওয়ালামু আন্নাল্লাহা মাল মুত্তাকিন। আমার কেউ লাগতো না, আমার আল্লাহ আছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোরা আমার কি জ্বালাইবি? দালালরা, এই দালালগুলা তালিকাও করতেছি। ওরা এত বড় জঘন্য বক্তব্য দেওয়ার পরে এই বক্তব্যের ব্যাপারে কোনো দলিল নাই, একটা লোক কিন্তু দলিল দিতে পারে নাই। সবটি ছাপাবাজি করে আমাকে ব্যক্তিগত অ্যাটাক করতেছে। আমি গান গাই, বাউল বক্তা, এইটা এইটা, শাইখ আহমদুল্লাহ এত বড় হুজুর, হ্যাঁ তাহির লোকে কি কথা কর টাইম আছে নাকি? আরে বেটা আমার নাই, আমার জাকাবার রাজে কাদরিয়া তৈবে কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর
আল্লামা আবুল কাসেম ফজলুল হুজুর যে বক্তব্য দিল,
হ্যাঁ তোমরা কি তাকে সাধারণ মনে করো? জামিয়া আহমদের প্রিন্সিপাল আল্লামা মুফতি সৈয়দ ওসির রহমান হুজুর যে বক্তব্য দিল, এবং আল্লামা সাহেব কাল্লা সিরাজনগরী হুজুর মদ্দাজুল আলী হুজুর যে বক্তব্য দিল, এবং আল্লামা মঈনুদ আল্লামা আশরাফুজ্জামান আল কাদরি হুজুর যে বক্তব্য দিল, এগুলোরে তোমরা কি মনে করো? কি মনে করো? এদের ছাত্র হওয়ার যোগ্যতা তোমাদের নাই। আমাদের উস্তাদ হলো তারা, তারা আমাদেরকে শিখাইছে, শিখাইয়া মাঠে ছাড়ছে। এই জন্য আমাদের উস্তাদরা বলছে, যাও একশো বার তোমরা পড়াই দিব, পড়াই দিব,
তাদের সামনে আবার পড়ার যোগ্যতা তোমাদের নাই।
বুঝো না টোকা দিলে কেমন উস্তাদরা বানায় ফাড়াইছে মাঠে।
অনেক তরুণ যোদ্ধারা মাঠে কাজ করতেছে,
কথা কোন ঠিক কিনা? আমরা সাথে ইনশাল্লাহ অফলাইন অনলাইন কোলাবে না ইনশাল্লাহ। আমরা হকের পথে আছি, আছি না নাই? আরো যেটা আছি না নাই?
ওই আমার নাতি গজল গাইছে,
কেমন লাগছে আপনার কাছে? হ্যাঁ, আমার কাছে মুখটা লাগাইছে, দাদা ভাই মাফ করে দিন, আপনার নামটা লইছি।
এই তাহিরি সদাই কাঁদে পাইতে দিদার ভবে নূর নবী।
মানে আমার কানের কাছে মুখটা লাগে না, না ভাই, না ভাই আপনার নামটা লইলেছি, ভুল হইছে। আদব আসেনি? সুন্নি মানে হলো আদবওয়ালা।
কথা কোন ঠিক কিনা বেটে?
আদবওয়ালা। কি বেশি রাত হয়েছে গা? সাড়ে বারোটা বেজেছে। এই জন্য দশটায় মাইক দিলে মাহফিল সুন্দর হয়। এখন সাড়ে বারোটা বাজতেছে। আপনার ঘুমাইসে গেছে? ঘুমাইছে? পোলা পান্ডি কই? আমার পোলা পান্ডি কই আছে রে? পোলা পান্ডি ঠিক আছে, হাত নামাও। হইব
আজকে জিকির হইব নি? যে একটা মাঠ পাইছি আজকে হইব ইনশাল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল,
শান্তি লাগেনি?
এটাই তো এটি শুনলে আমি গান গাই।
এরা তো মনে করেন ঘরে কোনো ভিডিও বানা, যেটা দিবেন এটা সেদিন সেদিন দিছে ওই শায়েক রে, গুমটা মৌলবি রে, মাথার জন্মাটা দিয়ে দিয়ে ভিডিও বানা। খ মদ খায়া নামাজ, মদ খালে উজু ভাঙ্গিনি, আরে মদ খালে নাপাক হনি, এ ফতোয়া দেখি তো মদ খেলে নাপাক হয় না, তবে মদ খায়া যদি নেশা না হয় তাহলে নামাজে দাঁড়াইতে পারবো। এই মৌলবি ওই এই মৌলবি যে মৌলবি কইছে চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এই মৌলবি আবার ডেলিভারি দিছে, মদ খায় যদি নেশা অবস্থায় মাতাল না হয়, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, হে ইমানদারগণ তোমরা নামাজের কাছে যাইও না নেশাগ্রস্ত অবস্থা। আল্লাহ কইছে নেশাগ্রস্ত অবস্থা যাইও না, তাহলে মদ খাইলে যদি নেশা না হয় তাহলে যাইতে পারবো। অথচ হাদিসের মধ্যে কিন্তু আছে মদ খাওয়ার পরে কতদিন পর্যন্ত তার মানে তার উপরে শরীয়তের হুকুমটা কি, এটা কিন্তু আছে। চল্লিশ দিন পর্যন্ত তার উপরে শরীয়তের কঠিন এক হুকুম আছে না নাই? সে আবার আরেক বক্তব্য ইডো দিছে, আবার ওখান যায় হিডো দে, সকালে এক ফতোয়া দে, ইডার আবার বিকালে ঘুরাইয়া দে। এর যদি আপনি ফতোয়া দেন যে এই আরেকবারের ওয়াইফাই ব্যবহার করা যাবে কিনা, এইটা তো ফতোয়া দিব, মানে মানে যত ধরনের ফতোয়া আগে লিখা, এটা তো আর না না এটা তো মানুষের হ্যাঁ না, এটা তো এরা নিজের মানুষে দেয় না তো, নিজে কম্পিউটার আগে লিখে রাখে, লিখে গ্রামে সেটিং দিয়ে রাখে, পরে উঠতে উঠতে। আর এটা তো গুগল মৌলবি, কি মৌলবি? গুগল মৌলবি। ও গুগলে সার্চ দিয়ে দিয়ে বাইর করে প্রশ্ন কথা রেডি করে ওয়াজ উঠতে উঠতে যায় আছে কিনা। আমার ওয়াইফ আমারে ফোন দিছে, আমার ওয়াইফ আমারে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি ধরছি, ফোন দেওয়ার পরে কথা কইলাম, আর আমি ফোনটা ওয়াজ উঠতে আমার বউর ফোনটা ধরলাম কিনলে, এইটাও হ্যাঁ ক, আমি বলি এটা ঠিক করছি না। তোরা যে বাড়িটা কই হিডো জানি না, তোরা যে কই বিয়া করছে হিডো জানি না, একটা জায়গাতে পাঁচটা করে বই রয়েছে হিডো জানি না, পরে ধরা খাইলে জানি। কথা কন ঠিক না বেটে? কি করলে জানি? পাঁচটা বিয়া করছে না, পাঁচটা ছটা সাতটা আটটা করছে না, চারটা তো যায় যাচ্ছে নাকি? তা খবর না লইলে যায় যাচ্ছে, খবর যদি না লওয়া দেখবেন পাঁচটা করে চারটা চারটা ফালে রাখে, খবর কিন্তু মাসে একবার লো না। এগুলো খুব বাটফার সিস্টেম, খুব সতর্ক থাকবেন। ইমান বড় দামি জিনিস, ইমান বড় দামি জিনিস। এই জন্য আল্লাহর হাবিব বলছেন হাসরের মাঠে হাসর একটা তোরা এটা লাগানোর সময় হিসাব করে লাগাইছিলি বলা ভালো।
जिसका कोई सानी नहीं,
ইয়া রাসূলুল্লাহ কোটা গেলে গিয়া ভালো লাগে, ভালো লাগে নি?
जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं ओ नबी हमारा है।
ঠিক কিনা বলেন?
जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अजमत का हाथ है ना किनारा है। ঠিক না?
ভাইরা আমার, রসুলের সাথে কোনো তুলনা। এই জন্য হাসরের মাঠে আল্লাহর হাবিব সেজদা দিয়ে পড়ে থাকবেন। হ্যাঁ, এই শায়েখরা লেগে পড়ে থাকবো, যে নবীর অস্বীকার করে হ্যাঁ লেগে পড়ে থাকবো। হ্যাঁ, অত সোজা না। আল্লাহ বলে, বন্ধু আমি যাকে ধরবো আপনি রসুল ছুটি নিয়ে যাবেন, কিন্তু আপনি নবী যাকে ধরবেন তাদেরকে আমি ছাড়বো না। ঠিক না বেঠে? এই জন্য নবীর পক্ষে থাকবেন। নবী ছাড়া কবরে কোনো আপন আর আপন
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা
আমায়, বলো তোমরা আমায় ভুল করে থাকি।